আসসালামু আলাইকুম। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অ্যাপ নিয়ে আলোচনা করব। আমরা সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদের জন্য অ্যাপটি প্রয়োজন খুবই, স্মার্টফোন যাদের আছে। একটি অ্যাপের মধ্যে আপনি ইসলামের প্রাথমিক যে নিয়ম কানুনগুলো আছে আপনি সহজে জানতে পারবেন। এজন্য ফার্স্ট টাইম আপনার ফোনের প্লে স্টোরে সার্চ করবেন মুসলিম ডে। মুসলিম ডে লেখা হলে সার্চ দেবেন। সার্চ দিলে এইখানে একটা আপনি গ্রিন কালারের অ্যাপ দেখতে পাবেন, মুসলিমস ডে। এটি আমি আগে থেকে ইনস্টল করা হয়েছে, ওপেন করে নিচ্ছি। ওপেন করা হয়ে গেলেই এখানে প্রয়োজনীয় অ্যালাউ চাইবে, অ্যালাউগুলো অন করে দিবেন এবং ওপরে যে চাঁপাইনবাবগঞ্জ আমার জেলা সিলেক্ট করা আছে, এই চিহ্নতে আপনি হাত দিয়ে আপনার যেটি জেলা, চৌষট্টি জেলার মধ্যে আপনি কোন জেলায় অন্তর্ভুক্ত সেখান থেকে নির্বাচন করে আপনি জেলাটি সিলেক্ট করে নেবেন। না হলে আপনি সঠিক নামাজের ওয়াক্ত বুঝতে পারবেন না। এখান থেকে দেখুন আপনার যেটি জেলা হবে এখানে সিলেক্ট করে নেবেন। হয়ে গেলে নিচে সেভ অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি যে অপশানগুলো পাবেন সেটি হচ্ছে ফার্স্ট টাইম এইখানে পাবেন আপনি তিনটি তারিখ, অর্থাৎ বাংলা, ইংরেজি, আরবি। আজকে হচ্ছে জিলকদ মাসের সতেরো তারিখ, ইংরেজি মাসের ষোলোই মে শুক্রবার এবং বাংলা মাসের হচ্ছে দুই জ্যৈষ্ঠ। এইখানে পাবেন আপনি সূর্য যে আইকন আছে এখান থেকে আপনি সূর্যোদয় সূর্যাস্ত জানতে পারবেন। তারপরে যে চার্ট আছে এখান থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি জানতে পারবেন। এবং নিচে দেখুন কিছু নামাজের আপনি নিষিদ্ধ সময় পাবেন, যেগুলোতে নামাজ পড়া নিষেধ, এগুলো আপনি সহজেই বুঝতে পারবেন। তারপরে নিচে দেখুন আপনি রমজান মাস সহ অন্যান্য যে মাসে রোজা রাখি বা রাখে, এই নিয়মগুলোর জন্য সঠিকভাবে আপনি জানতে পারবেন। এটি হয়ে গেলে এখান থেকে নিচে আরোগুলো অনেক অপশান আছে, এখান থেকে আপনি কোরআন পড়তে পারবেন বা কোরআন ডাউনলোড করতে পারবেন, কোন তারে কারির তেলাওয়াত শুনবেন। এখান থেকে দোয়া, নামাজ, সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, সকাল সন্ধ্যার জিকির, সকল ধরনের দোয়া এখান থেকে পাঠ করতে পারবেন। তারপরে যে মেনু বাটন আছে এখানে ক্লিক করলে আপনি এখান থেকে আপনি অন্য অচেনা কোনো জায়গায় গেলে আপনি যে নামাজ পড়বেন কিবলা কোন দিকে, এটির জন্য কিবলা ক্যাম্পাস ব্যবহার করতে পারবে। সব মিলিয়ে অ্যাপটি আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি দীর্ঘদিন থেকে ব্যবহার করি। তো যদি কেউ মনে করেন যে এটি আমার ভালো লেগেছে, তাহলে আমি ব্যবহার অ্যাপসটি ব্যবহার করার জন্য অবশ্যই সাজেস্ট করবেন। অ্যাপটি ব্যবহার করলে আপনি দ্রুত সময়ে সকল কিছু জানতে পারবেন এবং আপনার নামাজের ওয়াক্ত হয়ে গেলে বা প্রতিদিন তারা নোটিফিকেশানের মাধ্যমে নতুন নতুন তথ্য জানাবে। ভিডিওটি আজকে এখান থেকেই। পরবর্তী ভিডিও পেতে হলে Abdullah Cnpi ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।